বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরিশাস হোম রেসিপিতে আজকে নিয়ে হাজির হলাম দেশি মাগুর মাছ ভুনার রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। চলুন দেখে নিই এই মজাদার মাগুর মাছ ভুনা করতে আমার কি কি উপকরণ লাগছে। এখানে আমি দেশি মাগুর মাছ নিয়েছি দুটি। মাছটা আমি খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এই মাছটা আমি ভুনা করব। আর আপনারা শুধু মাগুর মাছ না, শিং মাছ বা অন্য যে কোনো মাছই একই নিয়মে ভুনা করতে পারবেন। এই মাছটা আমি ভুনা করার জন্য এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আর তিনটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ বাটা নিয়েছি, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, কিছু ধনে পাতা কুচি করে নিয়েছি আর নিয়েছি এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, এক চা চামচ নিয়েছি জিরা গুঁড়ো আর নিয়েছি এক চা চামচ ধনে গুঁড়ো। চলে যাচ্ছি মূল রান্নায়। একটা প্যানে আমি ওয়ান থার্ড কাপ তেল গরম করে নিয়েছি, তাতে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজ ভাজা শেষ, এখন আমি বাটা মশলা দিব। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব আর আদা রসুন পেস্ট দিয়ে আমি মশলাটা একটু পেঁয়াজের সাথে মিক্স করে নেব। এখন হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দিব আর দিব অল্প একটু পানি, মশলাটা যেন পুড়ে না যায় তাই অল্প একটু পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিব যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা আমি খুব ভালোভাবে ভুনে নিয়েছি। যে কোনো মাছ ভুনার ক্ষেত্রে মশলাটা যদি আমরা খুব ভালোভাবে একটু ভুনে নেই তাহলে সে মাছটা খেতে অনেক টেস্টি হয়। তাই এদিকটা মাথায় রাখতে হবে, মশলাটা যেন খুব ভালোভাবে ভুনা করা যায়। এখন আমি এই মাছগুলো দিয়ে দিব।
মাছটা দিয়ে আমি একটু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। মাছটা কষানো শেষ। এখন আমি এক কাপ পানি দিয়ে দিব আর তিনটা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। মাছ ভুনাটা প্রায় শেষ। এখন আমি কিছু ধনে পাতা কুচি আর আস্ত কাঁচামরিচ দিয়ে দুই মিনিট এটা ঢেকে রান্না করব। চুলার আঁচটা থাকবে মিডিয়াম লোতে। মাছ ভুনাটা একদম ডান। এখন পরিবেশনের পালা। খুব সহজে এবং কম সময়েই তৈরি করে ফেললাম দারুণ মজাদার দেশি মাগুর মাছ ভুনা। গরম ভাতের সাথে এই মাগুর মাছ ভুনা সত্যি অসাধারণ। আশা করি আপনারা এই মাছ ভুনাটি তৈরি করে খাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।